আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি কিন্তু অনেক ভালো আছি। তো দেখেন কোন সময় মুসিবত আছে সেটা কিন্তু বলে আসে না, এই এর মধ্যে কীভাবে কী হয়ে পেরেছিল। তো যাই হোক, আল্লাহর সাথে আছে, ওই জন্য কিন্তু কিছু হবো না, আল্লাহ জীবন তো সাথে আছে। তো আজকে বিশেষ কারণে আমরা যাই আছি তো ফকিরগঞ্জ ওহাব বাজার। তো সেটা কিন্তু অনেকে একদমই ভেঙে চুরে শেষ। তো হয়তো এন্ট্রিতে আপনারা দেখে দিশা পাইছেন। তো সঙ্গে আমার বন্ধু আছে আর আমিও যাইতেছি। আর এখানকার ভিউটা দেখেন কত সুন্দর ভিউ, অনেকই ভালো লাগতেছে। তো ভাবলাম যে আজকে রাস্তা থেকে ব্লগটা স্টার্ট করি, যেহেতু আমরা যেটা ওহাব বাজারে যাব সেটা পরিস্থিতি সেটা ভিডিও দেখে আমি একদমই থাকতে পারলাম না। তো আমি আর বন্ধু ছুটে গেলাম যে ওইখানে আমাদের যাইতেই হবে। তো যাইতে যাইতে এরকম করতে করতে আর কি আমরা কিছু দূর গেলে পাওয়া যাব। তো এখান থেকে কিন্তু আপনারা যেটা ফুলবাড়ি থেকে শালকাটা পাওয়ার আগে যেটা ফ্রি রাস্তা, সেই ফ্রি রাস্তার মধ্যে তো খুবই সুন্দর রাস্তা এখন ভালো বানাইছে, আর এখনও কন্টিনিউ ওয়ার্কার কাজ করে আছে। তো এই রোদের মধ্যে তো 35 ডিগ্রি 36 ডিগ্রি সেলসিয়াস রোদের মধ্যে এখনও কিন্তু কাজ করে আছে। তো যাই গিয়ে এরকম করতে করতে আমরা শালকাটা ব্রিজটা পেয়ে গেলাম। তো এই শালকাটা ব্রিজ এখন আমরা শালকাটা বাজার ঢুকলাম। তো শালকাটা বাজার ঢোকার পরে এখান থেকে আবার আমরা সরাসরি ঢুকে যাবো যেটা ফকিরগঞ্জ ওহাব বাজার, তো ওইদিকে। তো ওখানে যেটা ঈদগাহ মাঠ এবং একটা Jame mosjid ছিল সেটা দেখাবো আপনাদেরকে। তো এরকম গল্প করতে করতে গল্প করতে করতে আমরা যেটা মেন চারালি বাজার, তো সেই চারালি বাজারটা পেয়ে গেলাম। তো পার পরে পরে তো যাই হোক পালাম, এটা বলে হয়তো ওরকম রুগী টুগি নাই, সরাসরি যাইতেছি ওই জামা মসজিদটা দেখার লাগে। তো একদম ভেঙে গেছে গা। তো দেখেন যে ড্রাইভ করতেছে উইদাউট হেলমেট ড্রাইভ করতেছে, আর হেলমেটটা দিছে আমারে। তো যাই হোক নিজের সেফটির জন্য আর কি পড়ছি। তো ও হয়তো পড়লো না, আর করলাম যে তুই পড়লি পড়, না পড়লি নাই, আমি পড়লাম। তো এরকম করতে করতে ওহাব বাজার পাওয়ার আগে যে একটা ব্রিজ আছে, তো সেই ব্রিজ কিন্তু আমি পেয়ে গেলাম। এটা হলো ওহাব বাজার পাওয়ার আগে যেটা সেই ব্রিজ, এই ব্রিজটা আমি পার হলাম। তো পার হইতে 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 একবারে দেখা না, আমি যে কিছুদিন আগে একটা ওহাব বাজারের ভিডিও আপলোড করছিলাম, হয়তো আপনারা দেখছেন না না দেখছেন জানি না। তো সেই ওহাব বাজার কিন্তু এই ওহাব বাজারটা নাই কে। তো আমি যেসব ভিডিওটা বানিয়েছিলাম এটা হলো ঈদগাহ মাঠ এবং Jame mosjid. আর ভিডিওটা যে সময় বানিয়েছিলাম তখন কিন্তু এই রোডটা ছিল, যে একটা টার্নিং ছিল, ওখান থেকে আমি বাইকটা পার্কিং করে ওখানে কিন্তু আমি ভিডিও বানাইছিলাম। নদীর ভয়াবহ পরিস্থিতি দেখে কিন্তু আমি ভাবছিলাম না যে এরকমভাবে আর এরকম হবো আর কি। তো এই যে কদিন থেকে নিউজ আর কন্টিনিউ ভিডিও দেখি, তো বাজারে যেটা Jame mosjid এবং ঈদগাহ মাঠ সেটা কিন্তু ভেঙে পড়ে গেছে। তো ওটা শুনে আমি আবারও চলে আসলাম। এখানে দেখেন লেখা আছে কুচবাড়ি ঈদগাহ মাঠ, দেখছেন এটা কিন্তু স্থাপিত হয়েছিল 2000-এর মধ্যে। তো 2000-এর মধ্যে ঈদগাহ মাঠটা এখানে হয়েছিল এবং তো মসজিদটাও কিন্তু হয়েছিল, Jame mosjid যেটা। তো এটা দেখে খারাপ লাগতেছে কি, এই মসজিদের মধ্যে কিন্তু শুক্রবার দিন সবাই নামাজ পড়ে একসাথে। তো বিশেষ করে থাকতে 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 না ভেঙে গেল। তো আমি রিসেন্টলি আসছিলাম, একটা ভিডিও পাবলিশ করা হয়েছে, ওই টাইমে কিন্তু ঠিক আছিল। তো এরকম করতে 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 আর নদীর যে পরিস্থিতি দেখেন কিভাবে ভেঙে পড়ে গেছে, দেখে আমার এরকম খারাপ লাগতেছে ভিতরে যে সেটা আপনাদেরকে প্রকাশ করে কিন্তু বলতে পারতেছি না, এরকম খারাপ লাগতেছে। তো কিছু করার নাই, সব হলো উপরওয়ালার ইচ্ছা। তো ভাবছিলাম যে আমরা যে মসজিদটা হয়তো থাকবো, যেহেতু এই মসজিদটা রানিং বয়স হলো 25 বছর, 25 বছর থাকার পরে তো যেহেতু 2000-এর মধ্যে এটা আর কি স্থাপিত হয়েছে, বানানো হয়েছে, তো এটা কিন্তু 25 বছর রানিং। তো এই নদী এসলো, এসে কিন্তু ভেঙে চুরমার করে চলে গেল। তো এখানে বহুত মানুষ, আর এখন বহুত মানুষ আছে, রিপোর্টার আছে, সব আছে। তো ওরা হয়তো এখন রিপোর্টার সেপোর্টার আসবো, ভিডিও বানাবো। আর এখন প্রায় 12টা 12:30 বাজে দিনে। তো রোদের উত্তাপ হলো 35 ডিগ্রি সেলসিয়াস, 35 ডিগ্রি। এখানে কিন্তু খাড়ায় থাকা যাইতেছে না, একদমই লাল হয়ে যাচ্ছে। আর দেখেন এখনও কিরম মানুষ এখানে আছে। এবং তো যদি সন্ধ্যাবেলা হয় তাহলে মানুষ কিরম আসে, তার মানে দূর দূরত্ব থেকে এখানে এই মোরা যদি আমরা যেটা বলি ফুলবাড়ি, যেটা আমাদের যেটা শালমারা, এখান থেকে আমরা গেছি এখানে মনে বলে মোটামুটি 25 কিলোমিটার ফাঁকে। তো 25 কিলোমিটার 20 কিলোমিটার ফাঁকে আমরা ওটা দেখবার নিয়ে গেছি, 18 কিলোমিটার এরকম হবো আর কি ডিস্টেন্স, যেহেতু আমার এক্স্যাক্টলি মাপা নাই। আর ওইদিকে টিকরিগিলা থেকে কিন্তু মেঘালয় থেকে মানুষও আসে এই মসজিদটা দেখার জন্য আর নদীর অবস্থা দেখার জন্য। তো তারপরে পরে আমার এত খারাপ লাগলো সেটা আপনাদেরকে আমি প্রকাশিতভাবে আমি বলতে পারতেছি না, এত খারাপ লাগছে। তো যাই গিয়ে আমরা আবারও রিটার্ন হওয়ার পথে। তো সবই হলো উপরওয়ালার ইচ্ছা, তো আল্লাহ কাকে রাখবে কাকে ভাঙাবে সব উপরওয়ালার ইচ্ছা আর কি।